আরে মা বোনগুলো, এই যে কিছুদিন আগত আছিল, কিবা সিরিয়াল আছিল না বা? আব্বারে, এই সিরিয়ালের জন্য রে স্বামী ডাং খাইতে রাজি আছে, স্বামীর ভাত ছাড়তে রাজি আছে, তবুও সিরিয়াল ছাড়তে রাজি নাই। কারণ মা রে, ও মা, আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা হলা ঘরের বস্তু, তোমরা হলা ভিতরের বস্তু, তোমরা অন্তর মহলে থাকো, তোমরা ভিতরে চলে যাও। আব্বারে, বর্তমানে একদল নারী আছে রে সোনা, আমার বন্ধুগণ ভাইয়েরা, এই দল নারীরা আব্বারে, মুন্সি মৌলানা দেখলে ঘুমটা দেয়, আব্বারে, ফেরিওয়ালা যদি দেখে গিলি খাবার ধরে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যেই মাত্র ফেরিওয়ালা আসে রে বা, শেষ। তো হুজুর, তোমরা মা জানেন না, আল মারআতু আওরাতান, নারী জাতি হল গোপনীয় বস্তু। কিছুদিন আগত আমার তালতলা না গৌরনগর জলেশ্বর 4 তারিখত জলেশ্বর সভা করি আমি বাড়ি আসুম, রাত্রি প্রায় 3টে 4টে হয়েছে। তো সকালবেলা নামাজ পড়ি, ভোরের নামাজ পড়ি, কোনো দিয়ে আবার ব্যায়াম করি, ব্যায়াম আর তো ব্যায়াম করবার গেছং, ব্যায়াম ট্যায়াম করি চাটা খাই, প্রায় 9টা বাজছে, তালতলা বাজার থেকে আসছং, যে আবার গোয়ালপাড়া যাম সভা করবে, তে বা গেছং, তে এখন তখন যে এলা না একটা ফেরিওয়ালা আছে। তে এক বুজান কয়, "ও বু, তুই কি বুঝিস না?" মানে বড় যাও ছোট যাও কয়। ও বক্তা মাজেদুল ইসলাম দেহং, ইউটিউবে দেহং, ফেসবুকে দেহং যে আল মারআতু আওরাতান, নারী জাতি হলো গোপনীয় বস্তু। তুই বুঝিস না? তোমরা ভিতরে থাকে, তোমরা কেন তোমরা একটু হচ্ছে? তুই মোর ছোটা না, ছোট যদি হচ্ছিস তো ছোটর মতন থাকবি। বক্তা মাজেদুল ইসলাম কয়, আল মারআতু আওরাতান, নারী জাতি হলো গোপনীয় বস্তু। হুজুরের যেমন পাওয়ার, মোর যেমন পাওয়ার, এরকম আছে না না? বা, নারী এইরকম রে সোনা, নারী যেই মাত্র পাল পাওয়ার, বর্তমান নরেন্দ্র মোদী বাবু সরকার আসুক, বা মহিলাগুলোর পাওয়ার একদম 100 টু 100 বাড়ি গেছে। যদি কোনো স্বামী যদি করে রে বিবি, একটা মানুষ কয়, তালাক ধরি দে, এলা বাড়ি যা। কয় না, না, কয় ভাই, তোমার এতি নাই রে বা, তোমার এতি মা বোনগুলো খুব ভালো, আমি জানি। কিন্তু আমার তুই যখন মুসুদা মাই বলি রে বা, তোমার এতি আছে? আব্বারে, ওই যুবক ওই যুবকের নিকটে চলে গেল, ওই ফেরিওয়ালার নিকটে যায়, যায় বলছে, "ভাই রে, ও ভাই, ও, তোমরা কি কি চুরি আনছেন?" কয়, "ভাবি রে, না কন তো, কালকে এই তোমার এই বালাচর থেকে তোমার এই পাশে গ্রাম কি? ধরেন পাশে গ্রাম, তোমার এই বড়ডাঙ্গা থেকে তিনটে তিন জোড়া চুড়ি হারাইছে, কাই বলিছে মোক তো দেন না তোমরা।" তো ভাই গো, মা তো আমার মানুষ নেই ভাই, আমার তো তোমার নিজেরই মানুষ। তাহলে বক্স একবার আব্বারে, কিবা খুশি যাওয়ার পর কয়, "রে ভা, তোমার শ্বশুর শ্বশুরি আছে, ওই দেখেন, তোমার শ্বশুর কয়, তো বৌমা, ভিতরে আসো, ভিতরে আসো। তো বা, না কইস তো বা, কি কি কোম্পানি আনছিস দে, আগত বাহির করি দে। তো ভাবি, তিনটে কোম্পানি আনছং। কয়, কি কি কোম্পানি রে? কয়, একটা হলো মানে পিয়ার কেয়ার, আরেকটা হলো রাজকারানি, আরেকটা হলো সাংঘাতিক প্রেমের জ্বালা। তো বা, এটা নতুন কোম্পানি, এটা কোন জায়গা রে? কয়, এটা চায়না থেকে আনছং। কয়, দে তো ভাবি। কয়, ভাবি, দে তো, মোর হাতত দে তো। কয়, না। কয়, কে? কয়, কোম্পানি অফার দিছে মোর, তোমরা যদি হাতত দিয়ে যদি চুড়ি ভাঙা, তো কোম্পানি কছে যে 250 টাকা আগত দেওয়া খাবে, আর যদি মই যদি হাতত দিয়ে ভাঙা, তো কোম্পানিরও লস নাই, মোরও লস নাই, সোজাসুজি আফসান আফসান। তে শয়তানি কয়, দুস্তানি দে হাত আগে, no tension, no matter, একসাথে জাহান্নামত যাবো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মারে, আল্লাহর নবীর হাদিস বুঝলো না মা। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যার ভিতরে হায়া আছে, যার ভিতরে শরম আছে, তার ভিতরে ঈমান আছে। যার ভিতরে হায়া নাই, শরম নাই, তার ভিতরে ঈমানের কোনো অংশ নাই। মারে, তুমি কি একদিন মরবা না মা? তুমি কি একদিন কবরে যাইবা না? মারে, একদিন কবরে যাইতে হবে। মারে, ও বড়ডাঙ্গার মা বোনেরা, ও আমার বরপেটা ডিস্ট্রিক্টের মা খালারা, দিলে কানে প্রাণে শুনে যাও মা।